আপনার একটু বডিটা চেক আপ করা দরকার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন, আমি রেডি হয়ে আসলাম, আমাকে নিয়ে জিবরিল উনি মাকামে ইব্রাহিম এবং জমজম কূপ এই দুটার মাঝখানে নিয়ে আমাকে রাখলেন। মাকামে ইব্রাহিম এবং জমজম কূপের মাঝখানে আমাকে শোয়াই দিলেন। বললেন, আপনার ওপেন হার্ট সার্জারি হবে। তখন নবীজি জিজ্ঞেস করলেন, ডাক্তার কই? বলে, ডাক্তার নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, জান্নাত থেকে আল্লাহ মেডিকেল টিম পাঠাই দিচ্ছেন।
সুবহানাল্লাহ।
আপনি যদি মহাকাশ ভ্রমণ করবেন, আপনার তো একটু বডি চেক আপ করা দরকার, আপনার শক্তি, সাহস, হিম্মত দরকার, যা যা দরকার আপনাকে দেওয়া হবে, আপনি একটু রেডি হন। নবীজি বলেন, আমি শুয়ে পড়লাম মাকাম ইব্রাহিম এবং জমজম কূপের মাঝখানে আমি শোয়া। জান্নাত থেকে মেডিকেল টিম আসলো, তস্তের মধ্যে স্বর্ণ, রৌপ্য, মণি, মুক্তার, সুই, সুতা সব আনা হলো। একজন এসে আমার গায়ের উপর একটা সাদা চাদর দিল। সাদা চাদরটা উঠাইয়া কে যেন এসে এই জায়গা থেকে পর্যন্ত সাক্কা সাদরি ওয়া আখরাজা কালবি, এই জায়গা থেকে পর্যন্ত পুরো বুকটা আমার চিরে দিল। ওয়া আখরাজা কলবি, আমার কলব, আমার হার্ট, হৃৎপিণ্ডটা বের করলো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই যে হৃৎপিণ্ড বের করলো, সুম্মা গুসিলা বিমায়ে জমজম, এইটাকে জমজমের পানি দিয়ে ওয়াশ করলো। সুবহানাল্লাহ বলেন। সুম্মা উমতুলিয়া বিন নূর ওয়াল হিকমা, এখানে হিকমত দিল, জ্ঞান, বিজ্ঞান, প্রজ্ঞা, সায়েন্স, টেকনোলজি, যা যা দেওয়া দরকার সব এর মধ্যে দিয়ে দিলেন। তিনি বলেছেন, নবীর এইরকম ওপেন হার্ট সার্জারি একবার নয়, দুবার নয়, আল্লাহ নবীর জীবনে মোট চারবার সংগঠিত হয়েছিল। কয়বার? এটা ছিল লাস্ট, এটা ছিল লাস্ট। নবীর 4 বছর বয়সে একবার, 12 বছর বয়সে একবার, 40 বছর বয়সে একবার। এটা ছিল 51তম বছরে আল্লাহ নবীর জীবনে চারবার সিনা চাক হয়েছিল। আমেরিকা বলবে যে ওপেন হার্ট সার্জারি আমরা আবিষ্কার করেছি, আমার আল্লাহ বলেন না, তোমরা কে কি বলছো সেটা পরের কথা। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে উন্মোচন করে দেই নাই? ওপেন হার্ট সার্জারি আমার আল্লাহ নবীর মাধ্যমে শিখাই দিয়েছে। আল্লাহু আকবার বল।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
ওপেন হার্ট সার্জারি হলো, জমজমের পানিতে ওয়াশ করা হলো, নূর দিলেন, হেকমত দিলেন, জ্ঞান দিলেন, বিজ্ঞান দিলেন, প্রজ্ঞা দিল, সায়েন্স টেকনোলজি দিলেন, সব দিলেন।
সুম্মা হুশিয়া, সেট আপ দেওয়ার পরে নবীজি বলছেন আমি কোনো চিহ্ন পাই নাই, কোনো কিচ্ছু নাই। এক পর্যায়ে আমাকে বলা হলো আপনি রেডি হন। আল্লাহ নবী বলছেন যে কমপক্ষে তো আমি 2-3 মাস বিছানায় শুয়ে থাকার কথা, ওপেন হার্ট সার্জারির পরে কমপক্ষে তো বিছানায় শুয়ে থাকবেন 2-3 মাস, অথচ 2-3 মাস তো দূরের কথা, 2-3 ঘন্টাও না, 2-3 মিনিটও না। বলে আপনার জন্য জান্নাতি গাড়ি বোরাক রেডি, আপনি এখন নিজে এটাকে ড্রাইভ করবেন, আপনি এটা চালাবেন, পরিচালনা করবেন। জিবরিল বলেন আমি থাকবো আপনার পিছনে, এটা জান্নাতি গাড়ি, এই গাড়িটার ব্রেক কোথায়, পিক আপ কোথায়, লাগাম কোথায়, লেজাম কোথায়, আমি কিচ্ছু জানি না, এটা আপনি চালায় নিয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন।
নারে তাকবীর।
এটা আপনি চালাবেন। পৃথিবীর মানুষ এমন একটা সময় আসবে, মেডিকেল সায়েন্সের এমন উন্নতি হবে সামনে, অপারেশন থিয়েটার থেকে বের হয়ে মানুষ ফুটবল খেলতে পারবে, এমন একটা সময় সামনে আসতেছে। সেই দিন আর বেশি দিন নয়। হেসে হেসে মানুষ অপারেশন করতে যাবে। এক সময় অপারেশন লাগতো না, কিছুই ছিল না এগুলো। আস্তে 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 এগুলোকে মানুষ তুচ্ছ জ্ঞান করছে। এখন ওপেন হার্ট সার্জারি মামুলি ব্যাপার হয়ে গেছে। আল্লাহ নবীর জীবনে যদি 4বার ওপেন হার্ট সার্জারি হতে পারে, তা আপনার আমার জীবনে একবার হওয়াটা তো স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই নয়। কি বলেন, ঠিক না? হার্ড ডিস্ক বের করে ভিতর থেকে engine, hard disk, RAM, ROM বের করে আবার এটাকে পুনর্স্থাপন করা যায়। পৃথিবীর বিজ্ঞানীরা জানতো না, আমার আল্লাহ জানাই দিলেন এটার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। তো নবীজির ওপেন হার্ট সার্জারি হলো। ওপেন হার্ট সার্জারি করার পরে প্যারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এবার বোরাকে আরোহণ করবেন। কোন জায়গায়? বোরাক। রসুল বলছেন রাকিবতু বিল বারাক, আমি বোরাকে আরোহণ করলাম। বোরাকে আরোহণ করার পরে আমাকে বলা হলো এটা 4টা স্টপেজ দিবে জমিনে। কয়টা?
চারটা, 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 চারটা।
জোরে বলেন, আরো জোরে, সবার মুখে 4টা। এটা ডাইরেক্ট গাড়ি না, এটা 4টা স্টপেজ দিবে। প্রথম স্টপেজ হলো ইয়াসরিব। প্রথম স্টপেজ কোথায়? দ্বিতীয় স্টপেজ হচ্ছে বিথিলহাম, তৃতীয়টা হলো তুরে সাইনা, আর 4 নম্বরটা হলো বাইতুল মুকাদ্দাস। মোট 4টা স্টপেজ দিল জমিনে। প্রথমে চলে গেলেন ইয়াসরিব। কোথায়? ইয়াসরিব হলো মদিনা শরীফের পূর্বে নাম। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিবে গেলেন, নবীজি নামলেন, 2 রাকাত নামাজ পড়লেন। সুবহানাল্লাহ বলেন। কয় রাকাত?
দুই রাকাত নামাজের পরে জিবরিল আমিন বললেন, হুজুর আপনি কি জানেন আতাদ্রি আইনা সাল্লাইতা, আপনি জানেন কোথায় নামাজ পড়ছেন? বলে না। বলে সাল্লাইতা, আপনি নামাজ পড়ছেন এমন একটি জায়গায়, এই জায়গাতে আপনি কিছুদিন পরে হিজরত করে আসবেন, এইখানে আপনার ইন্তেকাল, এইখানে আপনার রোজা হবে, এখানে আপনাকে শেষ জায়গা এটা আপনার, এখানে আপনি কিছুদিন পরে হিজরত করে আসবেন। নবীজি সেখান থেকে আস্তে করে বিদায় নিলেন, নিয়ে চলে গেলেন আরেকটু জায়গায়। সামনে যেতে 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 বোরাকটা আবার থেমে গেল। বলেন এখানে নামেন, দুরাকাত নামাজ পড়বেন। এটা কোন জায়গা? বলে এখানে বেথেলহাম, বাইতুল লাহাম, ফিহে উলিদা ঈসা, ঈসা আলাইহিস সালাম এখানে জন্ম নিয়েছেন। এই জায়গাটা বরকতের জায়গা, ঈসা নবীর মৌলুদুন নবী, ঈসা নবীর জন্মের জায়গা এটা। তখন এখানে নবীজি দুরাকাত নামাজ পড়লেন, বরকত লাভ করলেন। প্রশ্ন হচ্ছে, ঈসা নবীর জন্মের জায়গা যদি বরকতময় হয়, তা আমার নবীর জন্মের জায়গা বরকতময় হবে না? কথা বলুন, বরকতময় হবে কিনা? নিঃসন্দেহে বরকতময় হবে। ওইখান থেকে বরকত নিয়ে আল্লাহর নবী এবার সামনে আগালেন। সামনে গিয়ে জিবরিল আমিন বলেন, এখানে একটু থামেন, নামার দরকার নাই। একটু থেমে গেলেন। বলে এই যে একটা কবর দেখা যাচ্ছে, এটা তুরে সাইনা, এই পাহাড়, এখানে একটা কবর আছে। বলে এখানে মুসা নবীর কবর, আপনি নজর করে দেখেন। রাসূলুল্লাহ বলেন, সহিহ মুসলিমের হাদিস, রাআইতু মুসা ইনদাল কাসিবিল আহমার, আমি মুসা নবীকে দেখলাম লাল টিলার পাশে। রাআইতু মুসা আন্নাহু ইউসাল্লি ফি কবরি, আমি দেখলাম মুসা নবী কবরের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করছেন। মুসা নবীকে কবরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে দেখছেন। আল্লাহ নবী যাওয়ার সময় মুসা নবীকে কবরের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে দেখলেন। দেখার পরে এটা তৃতীয় স্টপেজ ছিল, ওখান থেকে আবার রওনা করলেন। যেতে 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 এবার নবীজির বোরাকটা গিয়ে থামলো বাইতুল মুকাদ্দাস। একটা জায়গা রাখলেন, বেঁধে দিলেন বোরাকটা। লাখের পর পয়গাম্বর, সুবহানাল্লাহ বলেন, সবাই শুধু তাকায় আছেন, নামাজ পড়বেন নবীর পিছনে, কে তিনি, কে ইমাম হবেন? এক পর্যায়ে জিবরিল আমিন জান্নাতি গাড়ি বোরাকটাকে পার্কিং করলেন। বোরাকটাকে পার্কিং করার পরে জিবরিল আমিন আমার নবীকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের ইমামতের জায়গায় দাঁড় করায় দিলেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে সূরাতুল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস করে দুই রাকাত নামাজ সমাপন করে আল্লাহ নবীকে এবার সম্বর্ধনা দিবেন। লাখের পর পয়গাম্বর অপেক্ষা করছেন, নবীজির একটু বক্তব্য শুনবেন, নবীজির একটু নসিহত শুনবেন। লাখের পর পয়গাম্বর। অনুষ্ঠানের সভাপতি আদম আলাইহিস সালাম, কি
সালাম।
আদম আলাইহিস সালাম অনুষ্ঠানের সভাপতি, অনুষ্ঠানের উপস্থাপক হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আর অনুষ্ঠানের চিফ গেস্ট হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি অনুষ্ঠানের চিফ গেস্ট। আদম আলাইহিস সালামের সভাপতির অনুষ্ঠান চলছে। ইব্রাহিম আলাইহিস সালাম একটু বক্তব্য দিলেন, নবীজিকে পরিচয় করাই দিচ্ছেন। এক পর্যায়ে আল্লাহ নবী সংক্ষিপ্ত আকারে একটা বক্তব্য দিলেন। সবাই নবীর সাথে মুসাফা করার চান্সও পেল না। চারটা পাত্র দিল নবীকে আপ্যায়নের জন্য। কয়টা?
চারটা।
একটা দিলেন দুধের গ্লাস।